বলো তো হ্যালো। ঝামেলা আসলে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়াটা একটা আমার কাছে খুবই খুবই প্যারা লাগে। তো এই হচ্ছে আমাদের রুমটা। এই এখানে কোনো পটস অ্যান্ড প্যান নাই। সো আমরা এদিকে যাব। জায়গাটা কি সুন্দর না রাতের বেলাতেও এমেলিয়া ফ্লাওয়ার গার্ডেন। বলো তো hello. Hello hello hello. Everyone, আসসালামু আলাইকুম। Welcome to Nishi's Nest. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে টার্গেটে। এলনাজের একটা জ্যাকেট কেনা ইম্পর্ট্যান্ট ছিল। এখন তো আমাদের এখানে উইন্টার চলে আসছে, তো বাচ্চাদের জন্য টুকিটাকি উইন্টারের কেনাকাটা আর কি, দুইটা গেঞ্জি, জ্যাকেট এরকম কিনবো। তো একটা হুট করে প্ল্যানও হয়েছে, তো এই জন্য আরও দৌড়ের উপরে এমেলিয়াকে স্কুলে ড্রপ করে তারপরে এই যে চলে এসেছি। টার্গেট আমার বাচ্চাদের কাপড় চোপড়ের জন্য খুবই পছন্দের একটা জায়গা। কমফোর্টেবল সুন্দর কাপড় চোপড় আর কি আরামদায়ক পাওয়া যায়। এছাড়াও হোম সেকশনের সব কিছুই আমার ভালো লাগে, হোম ডেকোরের জিনিসগুলো। টার্গেট থেকে কেনাকাটা শেষ করে বাসায় এসেই রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু বিকেলবেলা একটা ট্যুরে যাব, এখানে তো একটু রান্নাবান্না করে না নিয়ে গেলে বিপদেই পড়তে হয়, কারণ বাইরের খাবার দাবার সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, হালাল অপশনও সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো রান্নাবান্না ঝটপট টুকটাক একটু করে নিয়েছি। আর এখানে এই যে বাচ্চাদের জিনিসপত্র যেগুলো এনেছিলাম, লাগেজ বের করলাম, কোনটা কোনটা নিব ওগুলো ওই করছে। আমি এত টায়ার্ড ছিলাম, মানে বাসায় এসেই রান্নাবান্নাতে একদম পড়ে গিয়েছি। তারপরে আবার এই যে প্যাকিংয়ের জিনিসপত্র করা, তো ওর বাবা অফিসের পরে এসে আমাকে বলল যে হেল্প লাগবে কি না। আমি বললাম তুমি ওদেরকে রাখো, এটাই বড় হেল্প। তো এই যে এগুলো কেনা হয়েছে, শীতের টুপি কেনা হয়েছে ওদের জন্য দুইটা, ছোট হয়ে গিয়েছিল আসলে, বাচ্চারা তো বড় হয়ে যায়। আর এই যে জ্যাকেট কিনেছি, বাচ্চাদের একটু সর্দিও লেগেছে, ওদের ওষুধপত্র সব কিছু নিয়ে আমরা এই যে বের হয়েছি। মানে অসুস্থ হব যাই হব, ঘোরা মিস হবে না, এরকম একটা ব্যাপার। খুবই ঝামেলা লাগে, বা তারপরেও আলহামদুলিল্লাহ।
এলি, হ্যাঁ ওরা সরায় রং করবে, সমস্যা নেই।
Give me nothing. Give me something. Give me. We give.
এই যে এখন হচ্ছে বেরোচ্ছি, বাজে 6:30। এখন তো সন্ধ্যা একটু আর্লি হয়ে যায়, মাগরিবের টাইম। এখন এই যে ঝামেলা আসলে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়াটা একটা আমার কাছে খুবই খুবই প্যারা লাগে, রান্না বান্না করে নিয়ে যাওয়া। তো পৌঁছাতে পৌঁছাতে 2-3 ঘন্টার মতো লাগবে, তারপরে ইনশাল্লাহ ডিনার করবো আমরা ওখানে গিয়ে। সেফের কাছে এসেছি, কয়েকটা জিনিস নেওয়ার আছে যাওয়ার সময়, যেটা হয় এটা সেটা দরকার পড়ে যায়। তো কি করো তোমরা?
Why is there line on your phone?
আমার ফোনটা তোমরা নষ্ট করে ফেলছো এই জন্য।
আমি করে নেই, এলি করছে।
তো আমরা হলো এই যে সেফওয়ের পাশে এসে দাঁড়িয়েছি। আমি স্যান্ডউইচের ফিলিং নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে স্যান্ডউইচ বানানোর প্ল্যান আছে ইনশাল্লাহ। সো স্যান্ডউইচের ব্রেড নিতে হবে অ্যান্ড টুকটাক বাচ্চাদের জন্য খাবার কিছু নিব, স্ন্যাক, fruits আর কি, কলা, তারপরে আরো কয়েকটা জিনিস।
Mommy, Mommy, Mommy,
কি মা?
It looks like there's a laser in front of you.
Yes. তো এমনিতে এলনাজের একটু সর্দি, মানে 2 দিন ধরে সর্দি দুজনেরই চলতেছে, তাও মানে সর্দির ওষুধ টষুধ সবকিছু নিয়ে এরপরে হচ্ছে যাচ্ছি, এরকম অবস্থা।
আমি একটা বুক বানাইছিলাম।
ওকে, আমরা ওখানে যেয়ে দেখবো। তো এই তো এখন আমাদের যেতে যেতে 2.5 ঘন্টার মতো লাগবে খুব সম্ভবত। তো 10টা 11টা বেজে যেতে পারে পৌঁছাতে পৌঁছাতে Maybe.
I'm thirsty.
গিয়ে হচ্ছে ওখানে খাওয়া দাওয়া করবো। আমি ওদেরকে খাইয়ে নিয়ে নিচ্ছি এর জন্য, দুজনকে ভাত খাইয়ে তারপরে হচ্ছে আমরা রওনা দিয়েছি রেডি হয়ে, কারণ ওরা তো দেখা যাবে যে গিয়ে যদি খেতে ইচ্ছে নাও হতে পারে।
I need light.
সো ওই আর কি।
I have light.
তো ঠিক আছে, রওনা হই। আমার অ্যাকচুয়ালি টায়ার্ড লাগছে because দুজনকে নিয়ে এখন ট্যুরে আসাটা, মানে গেলে ভাল লাগে বা ওদের নিয়ে করি, বাট এত বেশি হ্যাসেল করে করি যেটা আসলে সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। তাও তো ঘরটা মানে দেখে আমার বেশি অশান্তি লাগে যদি আমি ঘর গুছিয়ে বেরোতে না পারি। তো এখন তো ঘরটার সব উল্টাপাল্টা হয়ে আছে, এমনিতেই তো ঘরের মধ্যে দুনিয়ার জিনিসপত্র, মানে বারান্দার জিনিসগুলো ঘরে, সব মিলে আর কি অবস্থা এরকম। ওই যে ছোটজন কাশতেছে, এরকম অবস্থা। তো ঠিক আছে, আমরা যাই,
Look, I have a light in my hand.
ওখানে গিয়ে হচ্ছে ক্যামেরা অন করবো আবার। আমরা চলে আসছি আমাদের হোটেলে। হোটেল না মানে হাউস টাইপের, একটু ভিলা ভিলা টাইপের একটা ভাইব। এই যে উপরে মানে অনেক গাছপালা আর কি, এই জন্য বললাম। এই পাশ দিয়ে রুম, মানে বোঝা যায় না যে আশেপাশে। তো এই হচ্ছে আমাদের রুমটা। হ্যাঁ, এই যে অ্যামেলিয়া হচ্ছে দরজার সামনে ডাস্টবিনের পাশে বসে আছে।
That's not a dustbin.
এই হচ্ছে রুম, ঢুকে
You know, it doesn't know.
এই যে এটা হচ্ছে রুম, এই পাশে একটু খাওয়ার জায়গা মতো, লিভিং স্পেসের মতো, কিচেনটা সুন্দর। One bedroom, two bedroom apartment না, টু বেডরুম অ্যাপার্টমেন্টের সাইজ। এই যে সুন্দর কিচেনটা, স্টোভ আছে। আর এই হচ্ছে আমাদের রুম। ঢুকেই এরকম আমার কোলে এলনাজ। তো এই হচ্ছে ঢুকে অবস্থা। দেন এটা হচ্ছে একটা ওয়াশরুম, এটা বেড। এলনাজ তুমি যাও বেড দেখে আসো। এই হচ্ছে বেডরুমটা। হ্যাঁ হ্যাঁ, দোতলা হলে দেখি আমি বাইরের ভিউটা একটু দেখি। এটা হচ্ছে একটু বারান্দার মতো। হ্যাঁ, এই হচ্ছে বারান্দা। ও আল্লাহ, বাইরে হাইওয়ের যে শব্দ গাড়ির। এই আমার সোনাটা সারা রাস্তা ঘুমাইছে, এখন তো রাত্রে জেগে থাকবে।
আমিও।
তুমিও? দুজনেই? এমেলিয়া তুমি কোন বেডে শুবা? এমেলিয়া আর মা একটাতে শুবে, আর এলনাজ আর বাবা একটাতে শুবে। ওকে আলি?
না, আমি একটা মতো শুবো আর তুমি আর বাবা এক পাশে শুবো।
ও ওকে, বাট এই
I let you sleep with your husband.
এই যে এটা আরেকটা রুম, সেম। এটা মাত্র হচ্ছে ওরা খুলে দিয়ে গেল, আমরা আসার পরে এটা খুলছে। চলো আমরা এখন যাই, আমাদের সাথে আরো কয়েকটা ফ্যামিলি আসছে। চলো মা, আমরা আমাদের প্ল্যানটা হচ্ছে একদম হুট করে হয়েছে গতকাল বিকালবেলা। তো যারা যারা মানে প্ল্যান হয়েছিল আরো আগে, যারা আসছে তাদের, মানে আমরা অ্যাড হয়েছি একদম গতকালকে। তো আমাদের বেশ কয়েকটা প্ল্যান এই উইকের মধ্যে পড়ে গেছে। যেমন কালকে হচ্ছে একটা নিউ বেবি হয়েছে, বেবি welcome party, ওইটা আমরা মিস করব। এর পরের দিন একটা দাওয়াত আছে, তো এরকম আর কি, কেউ কেউ এটা মিস করেছে, ওখানে দেখা হবে, এরকম অবস্থা।
Mama, look at that.
Yes, রেখে দাও মা। এখানে একটা টি স্টেশন আছে, এই যে এখানে সকালবেলা উঠে চাইলে এখান থেকে একটু চা খাওয়া যাবে, মাইক্রোওয়েভ আছে যেহেতু। Black tea. Yes yes, বলো
মা
বলো মা, বলো কি হয়েছে?
আরো করবো? হ্যাঁ।
আদর আদর। আচ্ছা যাই হোক, আমার এত কিছুর মাঝখানে আর এই বলা হয়নি, আমরা বেসিক্যালি ফল দেখার জন্য এসেছি আর কি। আমার এই পাশটাতে এসে কখনো দেখা হয়নি, তো ওই যে হুট করে এসেছি, আমি রান্না বান্না তো কিছু কিছু করে নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে আরো 4টা ফ্যামিলি আমরা একসাথে এসেছি আর কি। তো এখন হচ্ছে আরেকটা রুমে গিয়ে টুকিটাকি খাওয়া দাওয়া করবো। আমি বাইরে থেকেও কিছু খাবার কিনে এনেছিলাম এই আর কি। এলনাজ আর এমেলিয়া তো একটা লম্বা ঘুম দিয়ে, মানে আসতে আমাদের মোটামুটি সব মিলিয়ে 2.5 ঘন্টার মতো লাগলো। এই 2.5 ঘন্টার মধ্যে 2 ঘন্টাই মোটামুটি ওরা ঘুমিয়েছে পুরো, 2 থেকে 2 ঘন্টা, হ্যাঁ 2 ঘন্টা 15 মিনিট এরকম টাইপের। সো এখন বাজে হলো 10:30। আজকে মনে হয় না 12টা 1টার আগে আমার বাসায় মানে এখানে ঘুমের কোনো ব্যবস্থা হবে আর কি। তো এই আর কি অবস্থা। এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হবো না, আসলে 2 ঘন্টা জার্নি গায়েও লাগে না, আমাদের বাসা থেকে এটা খুবই কাছে। এমনি ওদেরকে একটু চেঞ্জ করে হাত পা ধুয়ে আমরা দেখি পাশের রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো একসাথে ইনশাআল্লাহ। এলনাজ টিভির রিমোট পাইছো? টিভি কোথায়? টিভি কোথায়?
ওইদিকে,
কই? ওই যে উপরে টিভি, উপরে
এইদিকে, এদিকে, এদিকে।
টিভি দেখছো? কিচেনে কিচ্ছু নাই। আমি ভাবছিলাম এয়ারবিএনবি টাইপের আর কি, পটস অ্যান্ড প্যান টাইপের কিছু থাকবে, পরে দেখলাম যে না কিচ্ছু নাই, সব এমটি। অনেক পুরানো ডিজাইনের। সো আমরা হচ্ছে রান্নাবান্না যেগুলো করে নিয়ে আসছি ওগুলো ফ্রিজে রাখবো আর ওভেনে গরম করে খাবো, এইটুকুই করা যাবে আলহামদুলিল্লাহ। আর চাইলে রান্না করা যাবে, এই যে ইয়ে আছে, বাট আমি রান্নার প্রিপারেশন নিই নাই আর কি। আমি রাইস কুকার নিয়ে আসছি, রাইস কুকারে ভাত রান্না করবো আর তরকারি তো রান্না করে নিয়ে আসছি। এই এখানে কোনো পটস অ্যান্ড প্যান নাই, কোনো প্যান পটস এটা কিছু, হ্যাঁ জানি না আমি।
বাবা আমার ভিটামিন বি।
এই তো আমরা এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে যাব আরেকটা রুমে। তো ট্যুরে আসলে এটাই হয়, দেখা যায় যে এক রুমে বসে সবাই একসাথে খাওয়া দাওয়া করে, যে যার মতো খাবার নিয়ে আসে একসাথে মিক্স আপ করে খাওয়া দাওয়া হয় আর কি। আর হোটেলটা এত সুন্দর, আমি নেক্সট ব্লগে আপনাদেরকে আরও ডিটেল দেখাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।